টনসিলের ব্যথা এক সাধারণ কিন্তু অত্যন্ত বিরক্তকর সমস্যা। এটি হলে গলা ফুলে যায়, খেতে বা গিলতে কষ্ট হয়, কখনো কখনো সঙ্গে জ্বরও আসে। শিশুদের মধ্যে এটি বেশি দেখা গেলেও বড়রা কম বেশি এই সমস্যায় ভোগেন। সাধারণত ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে টনসিলের প্রদাহ হয়, যা সময় মতো যত্ন না নিলে আরও গুরুতর হতে পারে। অনেকেই টনসিলের ব্যথা কমানোর জন্য ওষুধের উপর নির্ভর করেন, তবে কিছু ঘরোয়া উপায় খুব দ্রুত ও স্বাভাবিকভাবে ব্যথা উপশম করতে পারে। প্রকৃতির দান যেমন লবণ ও জলের গার্গিল, মধু লেবুর মিশ্রণ, আদা ও হলুদ চা, তুলসী পাতার রস, এইসব সহজেই গলার ব্যথা কমিয়ে দিতে পারে। সবচেয়ে ভালো দিক হলো এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আরাম দেয়। এই ভিডিওতে আমরা জানব টনসিলের ব্যথার কারণ, লক্ষণ ও ব্যথা কমানোর কার্যকরী ঘরোয়া উপায়। তাহলে আর দেরি না করে চলুন জেনে নিই সহজ কিছু টিপস যা আপনাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে। টনসিলের ব্যথা আমাদের শরীরে সাধারণ একটি সমস্যা হলেও এটি অনেক সময় কষ্টদায়ক হয়ে ওঠে। গলা ফুলে যাওয়া, গিলতে কষ্ট হওয়া, গলায় শুষ্কভাব অনুভূত হওয়া, এমনকি উচ্চমাত্রার জ্বরও হতে পারে। এই ব্যথা সাধারণত ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়, তবে কখনো কখনো ধুলোবালি, ঠান্ডা খাবার, অ্যালার্জি বা দূষণের কারণে টনসিলের সমস্যা দেখা দিতে পারে। যদি অনেক সময় এটি নিজে থেকেই সেরে যায়, তবে দ্রুত আরাম পেতে কিছু কার্যকর ঘরোয়া উপায় অনুসরণ করা যেতে পারে। এই ভিডিওতে আমরা জানব টনসিলের ব্যথার কারণ, লক্ষণ, সহজে ঘরোয়া প্রতিকার এবং কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে জেনে নেব টনসিল কি এবং এর কাজ কি। টনসিল হলো গলার দুই পাশে অবস্থিত দুটি লসিকা গ্রন্থি, যা শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের মুখ দিয়ে প্রবেশ করা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রথম প্রতিরোধ ব্যবস্থা তৈরি করে। তবে যখন অতিরিক্ত জীবাণু টনসিলে আক্রমণ ঘটায়, তখন তা ফুলে যায় এবং ব্যথা হয়। একে টনসিলাইটিস বলা হয়। টনসিল সংক্রমণের কারণ। টনসিলের সংক্রমণ বা প্রদাহের প্রধান কারণ হল ভাইরাস সংক্রমণ। সাধারণত সর্দি, কাশি বা ইনফ্লুয়েঞ্জার মতো ভাইরাসজনিত রোগের কারণে টনসিল ফুলে যেতে পারে। ব্যাকটেরিয়াল সংক্রমণ। স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া সংক্রমণ করলে এটি স্ট্রেপ থ্রোট নামে পরিচিত হয়, যা টনসিলের অন্যতম প্রধান সমস্যা। অ্যালার্জি। ধুলোবালি, দূষিত বাতাস বা বিভিন্ন কিছু খাবার থেকেও টনসিলে প্রদাহ হতে পারে। অতিরিক্ত ঠান্ডা খাবার, ঠান্ডা পানীয়, আইসক্রিম বা ঠান্ডা আবহাওয়া বেশি সময় কাটালে টনসিল আক্রান্ত হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। নিয়মিত হাত না ধোয়া বা জীবাণুমুক্ত খাবার গ্রহণের ফলে ভাইরাস ও ব্যাকটেরিয়া সহজেই শরীরে প্রবেশ করতে পারে, যা টনসিলের সংক্রমণ বাড়িয়ে দেয়। ধূমপান ও দূষণ। ধূমপান বা ধোঁয়া ধুলোবালির সংস্পর্শে থাকলে টনসিলের সহজে সংক্রমিত হয়। টনসিলাইটিসের লক্ষণগুলি কী কী? টনসিল সংক্রমণের কারণে আমাদের শরীরে কিছু সাধারণ লক্ষণ দেখা যায়, যেমন প্রচণ্ড গলা ব্যথা বা অস্বস্তি, গলা লাল হয়ে যাওয়া, গিলতে কষ্ট হওয়া, মুখে দুর্গন্ধ, টনসিলের উপর সাদা বা হলুদ রঙের আস্তরণ পড়া, কানে ব্যথা অনুভব হওয়া, গলা ফুলে যাওয়া, উচ্চমাত্রায় জ্বর ও শরীরে ব্যথা অনুভূত হওয়া। শিশুদের ক্ষেত্রে ক্ষুধামন্দা ও প্রচণ্ড অস্থিরতা লক্ষ্য করা যায়। গুরুতর লক্ষণ হলে সতর্ক হন। যদি টনসিল ফুলে এতটাই বড় হয়ে যায় যে শ্বাস নিতে কষ্ট হয়, গলা ব্যথা পাঁচ দিনের বেশি স্থায়ী হয়, একশো এক ডিগ্রি ফারেনহাইটের বেশি জ্বর হয়, গলায় পুঁজ, সাদা দাগ দেখা যায়, কথা বলতে অসুবিধা হয়, এই ধরনের সমস্যার ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। টনসিলের ব্যথা কমানোর সহজ ঘরোয়া উপায়গুলি কী কী? টনসিলের ব্যথা হলে গলায় প্রচণ্ড অস্বস্তি হয়, খাবার গিলতে কষ্ট হয়, অনেক সময় উচ্চমাত্রার জ্বর দেখা যায়। ওষুধ ছাড়াও কিছু ঘরোয়া উপায় খুব দ্রুতই ব্যথা কমাতে সাহায্য করতে পারে। এই ভিডিওতে কিছু কার্যকর ঘরোয়া প্রতিকার এবং তাদের কাজের পদ্ধতি নিয়ে বিশদে আলোচনা করলাম। লবণ ও জলের গার্গিল দ্রুত আরাম পাওয়ার জন্য একটি অন্যতম উপায়। লবণ ও জল গলার জীবাণু ধ্বংস করে, প্রদাহ কমায় এবং সংক্রমণের বিস্তার রোধ করে। এটি টনসিলের চারিপাশে শ্লেষ্মা পরিষ্কার করতে সাহায্য করে, যা ব্যথা কমানোর পাশাপাশি দ্রুত আরোগ্য লাভে সহায়ক। কিভাবে করবেন? এক গ্লাস হালকা গরম জলে হাফ চা চামচ লবণ মিশিয়ে নিন। দিনে অত্যন্ত তিন থেকে চারবার এই মিশ্রণটি দিয়ে তিরিশ সেকেন্ড গার্গিল করুন। খেয়াল রাখবেন, গার্গিল করার পর এই জল গিলে ফেলবেন না। নিয়মিত করলে এক থেকে দুই দিনের মধ্যে ব্যথা কমতে শুরু করবে। মধু ও লেবুর মিশ্রণ প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল। মধুতে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আছে, যা সংক্রমণ কমায় এবং গলার ব্যথা দ্রুত প্রশমিত করে। লেবুতে থাকা ভাইটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এক গ্লাস হালকা গরম জলে এক চা চামচ মধু ও হাফ চা চামচ লেবুর রস মিশিয়ে নিন। দিনে দুই থেকে তিনবার পান করুন। চাইলে শুধু মধু চামচে নিয়ে খেতে পারেন, সেটাও কার্যকর। টনসিলের ব্যথা দ্রুত কমবে এবং গলায় আরাম আসবে। পরবর্তী উপায়টি হলো আদা ও হলুদের চা। আদা অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যযুক্ত, যা সংক্রমণ দ্রুত কমাতে সাহায্য করে। হলুদে থাকা কারকিউমিন প্রাকৃতিক ব্যথানাশক ও জীবাণুনাশক হিসেবে কাজ করে। এক কাপ গরম জল ফুটিয়ে নিন। এতে হাফ চা চামচ আদার রস এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিন। পাঁচ মিনিট ফুটিয়ে নিন, তারপর ছেঁকে পান করুন। চাইলে মধু মিশিয়েও নিতে পারেন। দিনে দুই থেকে তিনবার পান করলে ব্যথা দ্রুত কমবে এবং সংক্রমণ রোধ হবে। পরবর্তী উপায়টি হলো তুলসী পাতার রস। তুলসী পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ, যা গলার সংক্রমণ দূর করতে সাহায্য করে। আট থেকে দশটি তুলসী পাতা এক কাপ জলে ফুটিয়ে নিন। এতে সামান্য মধু মিশিয়ে দিনে দুই থেকে তিনবার পান করুন। এটি দ্রুত সংক্রমণ কমিয়ে গলার আরাম দিতে পারে। পরবর্তী উপায়টি হলো রসুন চিবিয়ে খান। রসুনে অ্যালাসিন নামে এক ধরনের শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা টনসিলের সংক্রমণ দ্রুত কমিয়ে দেয়। দিনে এক থেকে দুই কোয়া রসুন চিবিয়ে খান। যদি কাঁচা হলুদ খেতে কষ্ট হয় তাহলে রসুনে মধুর রস মিশিয়ে খেতে পারেন। সংক্রমণ কমাতে সাহায্য করে এবং ব্যথা উপশম হয়। পরবর্তী উপায়টি হলো পর্যাপ্ত পরিমাণে জল বা উষ্ণ জল পান করুন। গলা শুষ্ক হলে ব্যথা আরও বেড়ে যায়। গরম পানীয় গলার ময়েশ্চার বজায় রাখে এবং প্রদাহ কমায়। সারাদিন পর্যাপ্ত পরিমাণে গরম জল পান করুন। গরম চা, আদার চা বা স্যুপ পান করলে দ্রুত আরাম পাবেন। খুব বেশি গরম বা ঠান্ডা পানীয় পরিহার করুন। গলার ব্যথা দ্রুত কমবে এবং আরামে থাকবেন। পরবর্তী উপায়টি হলো নারকেল তেল দিয়ে গার্গেল করুন। নারকেল তেল লরিক অ্যাসিড থাকে, যা ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করতে সাহায্য করে। এক চা চামচ নারকেল তেল মুখে নিন। পাঁচ থেকে দশ মিনিট কুলকুচি করুন। তারপর ফেলে দিয়ে হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। গলা ব্যথা কমবে এবং সংক্রমণ প্রতিরোধ হবে। পরবর্তী উপায়টি হলো দারুচিনির চা পান করুন। দারুচিনিতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা গলা ব্যথা কমাতে সাহায্য করে। এক কাপ জলে হাফ চা চামচ দারুচিনির গুঁড়ো ফুটিয়ে নিন। চাইলে মধু মিশিয়ে পান করুন। প্রদাহ কমাবে এবং আরাম দেবে। টনসিলের ব্যথা একটি সাধারণ সমস্যা হলেও এটি আমাদের দৈনন্দিন জীবনে বড় ধরনের অস্বস্তি তৈরি করতে পারে। গলা ব্যথা, খাবার গিলতে কষ্ট হওয়া, জ্বর বা কানের ব্যথার মতো সমস্যা আমাদের স্বাভাবিক কার্যক্ষমতা ব্যাহত করতে পারে। তবে এই সমস্যার সমাধান একেবারেই অসম্ভব নয়। কিছু সহজ ঘরোয়া উপায় মেনে চললে এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুললে টনসিলের ব্যথা দ্রুত কমিয়ে ফেলা সম্ভব। আমরা দেখেছি লবণ জলে গার্গেল, মধু লেবুর মিশ্রণ, আদা হলুদ চা, তুলসী পাতার রস এবং পর্যাপ্ত গরম জল পান করার মতো ঘরোয়া টটকা খুবই কার্যকর। এগুলো দ্রুত ব্যথা কমাতে সাহায্য করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে শরীরকে শক্তিশালী করে। এছাড়া নিয়মিত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ধুলোবালি ও ধূমপান এড়িয়ে চলার মাধ্যমে টনসিলের সমস্যা প্রতিরোধ করা সম্ভব। তবে যদি ব্যথা দীর্ঘস্থায়ী হয়, উচ্চমাত্রার জ্বর আসে, গলায় পুঁজ জমে বা শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কারণ কখনো কখনো টনসিলের সংক্রমণ গুরুতর হয়ে যেতে পারে এবং চিকিৎসার প্রয়োজন হতে পারে। সুতরাং টনসিলের ব্যথাকে অবহেলা না করে প্রাকৃতিক ও কার্যকর উপায় মেনে চলুন, যাতে এই সমস্যাকে দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়। আপনার সুস্থতা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি এই তথ্যগুলি আপনার কাজে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমরা আরও উপকারী ভিডিও নিয়ে আপনার কাছে আসতে পারি। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।